সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো তালের বড়া পিঠা। তো এজন্য আমি আজকে নিয়ে নিচ্ছি 240 ml এর একটা কাপের 3 কাপ হচ্ছে চালের গুঁড়া। আমি এটা আতপ চালের সাথে 4 ভাগের 1 ভাগ দিয়েছি সিদ্ধ চাল এভাবে করে, আর এক মুঠ দিয়েছি হচ্ছে এক মুঠ কি 2 মুঠ পোলাওয়ের চাল দিয়ে এভাবে আমি গুঁড়াটা করে নিয়েছিলাম। এই গুঁড়াটা আমি দিলাম 3 কাপ। আর এবার আমি 1 কাপ আটা দিয়ে নিয়েছি, আর তার সাথে এখন দিচ্ছি 1 কাপ চিনি। শুকনা উপকরণ এই 3টা। আর এর সঙ্গে আমি আরও কিছু দেব। এখানে আমি দেব হচ্ছে বেকিং সোডা, মানে খুব সামান্য পরিমাণ, হাফ চামচের একটু কম, মানে কোয়ার্টার চা চামচ বলা যায়, হাফ চামচের একটু কম। আর এর সাথে দেব হচ্ছে আসলে শুকনো উপকরণগুলো আগে একটু সঠিক হতে হবে, তো কারণ শুকনো উপকরণগুলো যদি একটু এদিক ওদিক হয়ে যায় তখন আবার মানে লবণ বা চিনি কম বেশি হলে সমস্যা। আর চিনিটা আপনারা ইচ্ছা করলে বাড়িয়ে নিতে পারেন, আমি একটু কম খাই তো আমার ফ্যামিলিতে এই কারণে আমি হচ্ছে কম দিলাম। আর এর মাঝে দিয়ে নিলাম আমি হাফ চামচের একটু কম লবণ। আর এখন দিলাম হচ্ছে নারিকেল 1 কাপ। আর এর সাথে দিলাম অনেক বেশি পাকা হচ্ছে 4টে কলা। এই যে কলাগুলো একটু বেশি পেকে গেছে। আর এর সাথে দিলাম আমি 1 কাপ হচ্ছে তালের মাড়। এটা মানে জল ছাড়া তালের মাড় আমি বের করে নিয়েছিলাম, তো ওটাই দিচ্ছি। ডিপে ছিল, কিছুটা এখনও বরফ অবস্থায় আছে আর কিছুটা গলছে আর কি, তো সেই অবস্থায় দিলাম। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, শুধুমাত্র এগুলো দিয়েই সুন্দর করে মেখে নেব। বাদ বাকি উপকরণগুলো আর মানে উপকরণ আসলে এগুলাই, এগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। কোনো কিছু দিয়ে মেখে নিলে হবে না, হাত দিয়ে সুন্দর করে স্মুথ করে মেখে নিতে হবে। এখানে কোনো জল দেওয়া যাবে না, আবারও বললাম কোনো জলের ব্যবহার করা যাবে না। এভাবে মাখতে মাখতে আসলে চিনিটা গলবে আর মানে স্মুথ হয়ে যাবে, কোনো জল লাগবে না। তালের মাড় সাথে কলার পেস্ট হয়ে যাবে, আর এর সাথে চিনি, তো সুন্দর করে মানে আমাদেরকে মেখে নিতে হবে, একটা ডো মতন তৈরি করে নিতে হবে। এই যে এভাবে দেখুন আমি হাতের সাহায্যেই পুরাটাই মাখবো। আর তাল দিলে সাধারণত তালের জন্য একটু আলাদা করে চিনি দিতে হয়, আমিও দিয়েছি, দেখাবো সেটা। তো এই যে একটু আলাদা মানে বেশি করে একটু চিনি দিলাম, মানে যদি কিনা তাল তিতা থাকে তাহলে আপনারা তাল আলাদা করে জাল করে একটু চিনি দিয়ে আলাদা করে জাল করে শুকিয়ে নেবেন, তাহলে আর তালটা তিতা লাগবে না।
এই যে দেখুন, এভাবে আমি ডোটা তৈরি করলাম। নরম, এভাবে নরমই থাকবে। এই যে এটা আমি এখন রেস্টে রাখলাম 15-20 মিনিট কমপক্ষে। তারপর রেস্টে রাখার পর হচ্ছে যে এই যে আমি সরাসরি চুলায় দিয়ে দিলাম, ভাজতে বসিয়ে দিলাম। এই দেখুন, রেস্টে রাখার পর কিছুটা মানে শক্ত হয়, কিছুটা একটু ড্রাই মতো হয়। তারপরে যে হাতের সাহায্যে একটু গোল গোল করে মিডিয়াম টু লোতে আঁচটা রেখে সুন্দর করে এভাবে গোল গোল করে যে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে গরম তেলে। যে এইভাবে আমি দিচ্ছি, যে এভাবেই দিবেন। আমাদের আজকে চুলায় গ্যাস নাই, তো সেইভাবে আমি অল্প জালের মধ্যেই দিচ্ছি। এই যে দেখুন, আমার ভাজা শেষ হয়েছে কিছু কিছু, এই যে আমি তাও দেখিয়ে দিলাম। এভাবে করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে আসলে চুলায় গ্যাস না থাকলে যা হয়, আমার অটোমেটিকভাবেই মিডিয়াম টু লো হয়ে গেছে, জাল বাড়ানোর কোনো কায়দা নাই, তো আমি ওইভাবেই করতেছি। এই যে দেখেন, এই যে আমার সবগুলা ভাজা হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে। আর জাল বেশি দিলে হবে কি উপরটা ব্রাউন কালার বা কালো হয়ে যাবে, বাট ভিতরটা হবে না। আর জাল কমে যদি আপনি ভেজে নেন তো দেখেন কত সুন্দর ভিতরটা হয়েছে, আর খেতেও অসম্ভব মজাদার। আসলে বর্ষার দিনে তালের বড়া পিঠা অনেক মজা হয়, আমিও পছন্দ করি অনেক। তো এখানেই শেষ, বাই।